জয় মা বিপত্তারিণী, জয় মা, সকলকে রক্ষা করো মা। বিপত্তারিণী মাহাত্ম্য। প্রণমী বিপদ নাশিনী, সর্বকষ্ট বিনাশিনী, তুমি সর্বমঙ্গল কারণ। বিপদে পড়িয়া যেবা মনে প্রাণে করে সেবা, বিপদ না আসে তার কদাচনে। তুমি সর্বমঙ্গলময়ী, ভক্তজনে কৃপা করি সর্বরূপে করহ মঙ্গল। কে জানে মা তব মর্ম, তুমি বেদ তুমি বেদান্ত, তুমি হে মঙ্গলকারিণী। তুমি গীতা সুধা করি চণ্ডী রূপে কহ যার, সর্বজীবে করহ পালন। করুণা করহ কালী সকরুণে ভিক্ষা মাগি, বিপদেতে করমা রক্ষণ। সর্বমঙ্গলময়ী তুমি কেমনে পুজিব আমি, নাম তব বিপদ নাশিনী। করিতে হইবে দয়া, দিতে হবে পদচ্ছায়া, হে দেবী সংকট নাশিনী।